মিষ্টি দিল হয়েছি, ভালো হয়েছে না?
বন্ধু কই লই এলি বুঝলাম না কিছু। সাইকেল লই এলি, মিষ্টিও লই এলি, কই যেতেছি কিছু তো বুঝতে পারছি না।
আরে ভাবির বাসা যাবো।
তোর ভাবি কোন বাসায় থাকে?
ওই যে এই বাসা থাকে ভাবি।
এই বাসায় থাকে?
হ্যাঁ ল,
হ্যালো দি,
হ্যাঁ এই যে এই বাসায় থাকে।
হ্যালো তাহলে।
দেখে নেবো।
বন্ধু কই লই এলি বন্ধু, মাইকের খাওয়া তুই আল্লাহ জানে।
আরে না, ভাবির রুমে জুতো মোতা দিয়ে কিছু নাই।
তোর ভাবি কোন রুমে থাকে?
ও ভাবি, ভাবি গো,
রুমে তো বন্ধু কেউই নাই।
জুতা দেখি রুমের ভিতরে লোক নাই, বাইরে জুতো নাই। ও ভাবি,
রুমে তো কেউ
এই পাকঘরে আছে নাকি?
দেখ বন্ধু, ফাঁক করে মনে আছে।
ও ভাবি,
এই কে?
এই যে আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা মিষ্টি মুষ্টি নিয়ে হঠাৎ?
আইলাম আপনাদের বাসায়, এদিকে বেড়াইতে আইছি তো, তাই চিন্তা করলাম ভাবির বাসায় থেকে বেড়াইতে মিষ্টি মিষ্টি লয়ে এলাম।
তা আগে বলবেন না? আপনাদের জন্য কি আমি রান্না করে রাখছি?
আর রান্না করা লাগবো না, মিষ্টি লয়ে আইছি না,
রান্না করা লাগবো না,
ও আচ্ছা,
এই যে লগে বন্ধু লয়ে আইছি একটা, কিনে লয়ে এলাম।
ও ভালো করছেন। আচ্ছা রান্না করতেছি, চলেন রুমে চলেন, খাওয়া দাওয়া করে পরে চলেন। আরে সরেন, আমি যাই, আপনি কি রুম গেলে কি হইব?
আরে রুমে গেলাম, আপনার নাই জুতা নাই, জুতা আর রুমের ভিতরে।
বুঝতে বুঝতে হয় না।
হ্যাঁ
তুমি হচ্ছে আর এক জমিদার, জুতা একটার পরে আমার মতো জুতা কিনতে পারো না।
কি করবো বন্ধু, তুমি আমার ডাকিলো যাইতেছে এক কাজে, তুমি তো ডাকিলো এসো আমারে।
আরে আপনি আইসেন, কিছু কয়েন নাই, দাঁড়ান আমি তো কিছু রেডি করে রাখি নাই।
আরে বাদ দেন, ওই যে বন্ধুর বাসায় গেছিলাম তো বেড়াইতে আইছি, তাই চিন্তা ভাবনা করলাম যে একটু ভাবির বাসা থেকে ঘুরে যাই। খালি হাতে আর কি আসান, তাহলে মিষ্টি মিষ্টি লয়ে এলাম, বন্ধুটারও লয়ে এলাম।
ভালো করছেন। আচ্ছা ভালো হয়েছে। এখন মিষ্টি খান, পরে রান্না করি, খাওয়া দাওয়া করে পরে যাই আমি।
আরে না জামুগা তাড়াতাড়ি, সময় নাই।
না একটু মিষ্টিটা তো অন্তত খাওয়া যান।
আচ্ছা লন,
আর না ভাবি সময় নাই।
হ্যাঁ মিষ্টিটা খাওয়া যান, দাঁড়ান আপনারা আনছেন, রান্না করে না দিলে হইব।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
লন, চালু লন।
আল্লাহ রে, মিষ্টি যে আনছে খোলেও না তো কার্টুন। হ্যাঁ হ্যাঁ কি আছে? এই না না, আপনাকে মিষ্টি আপনারা এই খান, ধরেন
রে বন্ধু,
কি রে বন্ধু,
নেন খান, আপনাকে মিষ্টি আপনারা খান।
তুই কি আনছিস ডিম বন্ধু? ডিম আনলি গেলে গিয়া?
আমি এটা আমি নাই তো মিষ্টি তো আনছিলাম, দোকানদার তো প্যাকেট করে রাখছে এক কেজি মিষ্টি।
বন্ধু তুই আমার মান সম্মানটা খাইলি তুই। হ্যাঁ তুই কি আনলি তখন থেকে?
দাঁড়া তো করে দেখাইতেছি তো, আমার লগে ফাইজলামি করতেছ। হ্যাঁ শয়তানেরা মিষ্টির বদলে আমার লেগে ডিমের খোসা লয়েছে। আমি কি মিষ্টি কোনোদিন খাই নাই? দাঁড়া তো করে দেখাইতেছি। আমার লেগে মিষ্টি আনছস? এটি কি মিষ্টি? হ্যাঁ, আমার লাগে ফাইজলামি করস? হ্যাঁ, এটি কি ফাইজলামি করস আমার লাগে? আইস আর একদিন, খালি খালি আর একদিন আইস দেখিস, আর একদিন আইস খালি আমার লাগে ফাইজলামি করস, বুঝাই মনে তখন তোর কেমন লাগে।
আরে বন্ধু, তুই আমার দাওয়াত দিলে গেলি কি কারণে বুঝলাম না।
জুতোটি অত লয়ে আইছো?
কি করবো বন্ধু, তোর ভাবি যে মোটা মোটা যে একটা ঝাড়ু লইছে, এই ঝাড়ু ফিটটা দিলাম মানে তো ছবি যাইতো জানোস,
আমার জুতা টুতা সব হালাইতে আইছি বল।
তো ফালাই ধরবি না। একটা ফিটটা দিলাম আমার ঝাড়ুর ফিটনা খেয়ে স্বামী শেষ হয়ে যাবে। তুই আমার দাওয়াত দেয় না, তোমার ডিমের মিষ্টি লইছ সব মন আমার করলি।
আমি তো জুতো টুতো কিছু আনি নাই। আমি কি জানি দোকানদারের মিষ্টি না মিষ্টি না দে ডিমের খোসলা দিব তোরা।
তোর লগে বন্ধু আমি আর আইতাম না।
দেখ আমার আয় নাকি।
আরে তো না নাই বন্ধু, আমি মরণে গেছে বন্ধু রে। তোর ভাবি যে দৌড়ে দিছে আমারে বুঝছস। থাক তুই, আমি গেলাম।
আরে লয়ে যা রে বন্ধু, আরে লয়ে যা।